নমস্কার, welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. তিন প্রাণায়াম প্রতিদিন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাণায়াম কাকে বলে? সবার আগে আপনাদের জানতে হবে প্রাণায়াম কাকে বলে। প্রাণায়াম প্রাণের আরাম। আপনি যেভাবে আপনার প্রাণকে আরাম দেবেন সেইভাবেই আপনার প্রাণ আরাম নেবে। প্রাণায়াম প্রাণের আরাম। তাহলে প্রথম প্রাণায়াম ভস্ত্রিকা প্রাণায়াম। ধ্যান মুদ্রা ধরে বসবেন, দু থেকে আড়াই সেকেন্ড শ্বাস নেওয়া, দু থেকে আড়াই সেকেন্ড শ্বাস ছাড়া। ভস্ত্রিকা প্রাণায়াম এক মিনিটে বারো বার, পাঁচ মিনিটে শ্বাস ষাট বার। যখন আপনি ডিপ ব্রিদিং করবেন, bhastrika pranayama deep breathing exercise, deep breathing, আপনি একটা বেলুনকে ফোলাবেন, বেলুনটা ফুলবে, আকাশে তুলে দেবেন, আকাশে উড়ে যাবে। যখন বেলুনটা নেমে আসবে, সেখান থেকে যখন হাওয়াটাকে খুলে দেবেন, হাওয়াটা বেরিয়ে যাবে, বেলুনটা আপনার বেলুনের জায়গায় যাবে। ভস্ত্রিকা প্রাণায়ামও ঠিক তাই। শ্বাস নেবেন, ডায়াফ্রাম পর্যন্ত শ্বাসকে ভরবেন, পেটে শ্বাস নেবেন না, ডায়াফ্রাম। একে বলা হয় diaphragmatic deep breathing, diaphragmatic deep breathing exercise. যখন আপনি ধীরে করছেন তাকে বলা হচ্ছে প্রাণায়াম, যখন আপনি জোরে করছেন তাকে বলা হচ্ছে ব্যায়াম। দেখুন, প্রাণায়ামেরও ব্যায়াম করা যায়। উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, হাই প্রেশার, কোমরে ব্যথা যাদের আছে তারা ধীর গতিতে প্রাণায়াম করবে। তাহলে ভস্ত্রিকা প্রাণায়াম কিভাবে করবেন আপনাদের বলে দিলাম। এবং এক সেকেন্ডে কতবার, এক মিনিটে কতবার, পাঁচ মিনিটে কতবার। তাহলে ষাট বার যদি পাঁচ মিনিটে করেন, বুঝতেই পারছেন, তাহলে আমরা এক সেকেন্ড নিলে এক মিনিটে বারো বার, পাঁচ মিনিটে ষাট বার, দশ মিনিটে একশো কুড়ি বার, পনেরো মিনিটে একশো আশি বার। তাহলে বুঝতে পারছেন, আজ যদি দশ মিনিট আপনি ভস্ত্রিকা প্রাণায়াম করেন, একশো কুড়ি বার হবে আপনার। তাহলে এই একশো কুড়ি বার যদি করতে পারেন, তাহলে আমাদের লাংস, ফুসফুস, হার্ট, লিভার কোনো রোগ আমাদের থাকবে না। ফুসফুসের কোনো রোগ, ফুসফুসই আমাদের আসল। যখন আপনি শ্বাস নেবেন, শ্বাস যদি ঠিকভাবে নিতে না পারেন, শ্বাস যদি ঠিকভাবে ছাড়তে না পারেন, তাহলেই কিন্তু আপনার শ্বাসকষ্ট, হাঁপানি, আর এখান থেকেই কিন্তু রোগের সৃষ্টি হয়। ভস্ত্রিকা প্রাণায়াম করলে অনিদ্রা, Hyper tension, high pressure, হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, যে কোনো রোগের জন্যে ভস্ত্রিকা প্রাণায়াম ভীষণ উপকার। সব সময় ডিপ ব্রিদিং করবেন, সারা দিন ডিপ ব্রিদিং করবেন। সকালে যোগ, সারাদিন কর্মযোগ করবেন। কর্মযোগ কি করবেন? ব্রিদিং এক্সারসাইজ করবেন। যত ব্রিদিং এক্সারসাইজ করতে পারবেন তত আপনি নীরোগ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্রিদিং এক্সারসাইজ ব্যথার মূল কারণ শ্বাস প্রশ্বাস। আমরা নিজেদের শ্বাসকেই নিজেরা ভালোভাবে নিতে পারি না, আমরা কার্পণ্যতা করি। তাহলে যত আপনি লম্বা শ্বাস নিতে পারবেন, আপনার শরীরের ভেতরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের ওপরে সেই শ্বাস পড়বে। কেন আমাদের অঙ্গ যা আছে শরীরের ভেতরে, হার্ট, লিভার, ফুসফুস, ইউট্রাস, ওভারি, কিডনি, প্যানক্রিয়াস, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, যা যা আছে সব কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে। আর যত রোগ আছে আমাদের শরীরের ভেতরে, এই রোগ ঠিক করতে রোগ ঠিক করতে হলে, অর্গ্যানকে ঠিক রাখতে হলে, ফুসফুস ঠিক রাখতে হলে, হার্ট ঠিক রাখতে হলে, লিভার ঠিক রাখতে হলে প্রতিদিন প্রাণায়াম করতে হবে। দেখে নিন কিভাবে প্রাণায়াম করবেন। যারা অসুস্থ, যাদের হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা আছে, তারা এই প্রাণায়াম বিছানায় বসে করবে। আর যদি আপনি মেঝেতে বসে করেন, হাঁটুর ব্যথার হাঁটুর নিচে একটা চাদর, টাওয়াল অথবা একটা পাতলা বালিশ দিয়ে করবেন। দেখে নিন, এটাকে বলা হয় চিন মুদ্রা। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, লম্বা শ্বাস। আপনি এই এক প্রসেসে শ্বাস নিতে পারেন। আর শ্বাস নিতে নিতে দুটো হাতকে ওপরে তুলবেন এইভাবে, শ্বাস ছাড়তে ছাড়তে মুঠোকে নামিয়ে নেবেন। তাহলে ইনহেল, এক্সেল, লম্বা শ্বাস, মুঠো করুন, ছাড়তে ছাড়তে নামান। আপনার কি থাকবে আর রোগ? আমরা বাড়িতে কেউ করি না জানেন, আজকে করি না বলেই কিন্তু এত রোগ আমাদের, চতুর্দিকে রোগে আমরা জর্জরিত। প্রতিদিন করুন, প্রতিদিন করুন, একদম আপনি যদি সময় আপনার কম থাকে কুড়ি মিনিট করুন, দশ মিনিট করুন, কিন্তু করুন। আবার দেখে নিন, হাতকে এই রাখুন, ব্রিদিং।
একটুখানি ধীরে ধীরে পা একটু লম্বা করে নেবেন, পায়ের আঙুলকে একটু টানা ছাড়া করবেন, অথবা ডান পা বাঁ পার উপরে রেখে এইভাবে পাকে একটু নাড়িয়ে নেবেন, আবার বাঁ পা রাখবেন ডান পার উপরে এইভাবে নিয়ে নেবেন পাকে, পাকে একটুখানি পায়ের দুটো বুড়ো আঙুলের মাথাকে এক করবেন, পাকে এইভাবে ঘুরিয়ে নেবেন। অনেক রকম প্রসেসে ব্যায়াম হয়, অনেক রকম প্রসেসে। আপনি আপনার শরীর যতটা পারমিট করবে, আপনি যতটা নিতে পারবেন ততটাই আপনি করবেন। দেখে নিন, একটু বাটারফ্লাই করে নেবেন, ভীষণ উপকার পাবেন বাটারফ্লাই। দুটো পাকে যতটা পারবেন ভেতরে দিয়ে দেবেন, কোমরকে সোজা রাখবেন। আপনি যদি পাঁচ মিনিট করেন, পাঁচ মিনিটই কোমর সোজা রাখবেন। যত কোমর সোজা রাখতে পারবেন তত প্রাণায়ামের উপকার পাবেন। কোমর একদম সোজা। তাহলে প্রথম প্রাণায়াম আপনারা কিভাবে করবেন, কতটা করবেন, কি কি রোগ প্রাণায়ামে ঠিক হবে, আপনার যাদের যাদের রোগ আছে তারা কিভাবে করবে, আপনাদের ডিটেলসটা জানিয়ে দিলাম। আমাদের পরের প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। কপাল শব্দের অর্থ হচ্ছে মস্তিষ্ক, ভাতি শব্দের অর্থ জ্যোতি, দীপ্তি, আভা। আপনারা প্রথম প্রাণায়াম করলেন ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা প্রাণায়াম হচ্ছে শোষণতন্ত্রের ব্যায়াম। কপালভাতি হচ্ছে পাচনতন্ত্রের ব্যায়াম। ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখে কপালভাতি প্রাণায়াম, পেটের ব্যায়াম। তাহলে আমরা কপালভাতি প্রাণায়াম করলে আপনাদের বলেই দিলাম যে মস্তিষ্ককে ঠিক রাখে কপাল, মস্তিষ্ক তেজ, দীপ্তি, আভা। ব্রেন যদি ঠিক থাকে, মস্তিষ্ক যদি ঠিক থাকে, আপনাদের কোনো রোগ হবে না, আপনারা রোগের সাথে লড়তে পারবেন। তাহলে শরীরকে চালনা করছে আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন। ব্রেন ঠিক রাখতে গেলে প্রতিদিন ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, প্রাণায়াম করতে হবে। তাহলে দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি। কপালভাতি করলে পরে heart, liver, uterus, ovary, kidney, pancreas, আমাদের শরীরে যা যা অর্গ্যান আছে তার ব্যায়াম আপনাদের আগেই বলে দিয়েছি প্রাণায়াম। কপালভাতি করলে সুগার, লিভার, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা, শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, দীর্ঘদিনের আপনি মাইগ্রেনে কষ্ট পাচ্ছেন, আপনার মাইগ্রেন রোগ ঠিক হয়ে যাবে, আপনার হাঁপানি ঠিক হয়ে যাবে। কপালভাতি প্রাণায়াম ফাদার।
কপালভাতি প্রাণায়াম শ্বাস ছাড়বেন। যত রোগ আছে আমাদের শরীরের ভেতরে থরে থরে সাজানো আছে, বাইরে কোনো রোগ নেই। একটা ক্যান্সার পেশেন্টকেও দেখে বুঝতে পারবেন না যে তার ক্যান্সার হয়েছে, সব রোগ কিন্তু ভেতরে। যখনই শ্বাস ছাড়বেন আমাদের শরীরের ভেতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, রাগ, দ্বেষ, দোষ সব ভেতরে, বাইরে কিছু নেই। তাহলে ভেতরের রোগকে বাইরে বার করতে হলে প্রতিদিন প্রাণায়াম করবেনই করবেন, যতদিন বাঁচবেন। আপনি মেঝেতে বসে করতে না পারলে আপনি বিছানায় বসে করবেন, দাঁড়িয়ে করবেন, চেয়ারে বসে করবেন, সোফায় বসে করবেন, যে কোনো জায়গায় বসে প্রাণায়াম করা যায়। আমাদের চব্বিশ, আপনি, আমি জানি আপনারা ভীষণ ব্যস্ত, এখন ব্যস্ততার দুনিয়া, সবাই ব্যস্ত। একটা দু বছরের বাচ্চা সেও ব্যস্ত, একটা আশি বছরের সেও ব্যস্ত। ব্যস্ততারই আমাদের জীবন। এই ব্যস্ততার মধ্যে আমাদের তিরিশটা মিনিট নিজেকে একটু দিতে হবে। আপনি যদি তিরিশ মিনিট নিজেকে দেন, আপনি সাড়ে তেইশ ঘন্টা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। আমাদের নীরোগ থাকতে হবে, আমাদের লড়াই করতে পারবে। বা আপনি ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, সব ঠিক আছে, আপনি ওষুধ খাবেন, ডাক্তার দেখাবেন, কিন্তু আপনার রোগ যেন আর না বাড়ে, আপনি যেন সুস্থ থাকেন। দেখে নিন পরের প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। পাকে একটুখানি ট্যাপিং করে নেবেন এইভাবে। আমাদের দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি। শ্বাস ছাড়বেন। কি করে শ্বাস ছাড়বেন? যারা নতুন আছো তারা দেখো, অনেকে বুঝতে পারো না। তুমি রাস্তা দিয়ে বেরিয়েছো অথবা তুমি বাড়িতে কাজ করছো, হাঁটা চলা করছো, যে কোনোভাবে তোমার নাকে একটা পোকা গেছে, পোকাটাকে নিয়ে তো তুমি থাকতে পারছো না, ওই পোকাটা তো তোমার প্রচণ্ড শ্বাস শ্বাসের কষ্ট হচ্ছে। তুমি নাকটাকে তুমি ঝাড়বে, কিভাবে ঝাড়বে দেখে নাও, বায়ু মুদ্রা ধরবে। যেই তুমি শ্বাসটা ছাড়লে সাথে সাথে পোকাটা বেরিয়ে গেল। এই যেই পোকাটা বেরোলো, তোমার তিনটে পয়েন্টের ওপর আকুঞ্চন প্রসারণ হলো, আকুঞ্চন প্রসারণ হলো। তুমি শ্বাস ছাড়ার সাথে সাথে একটা কি, একটা মলদ্বার, একটা রেকটাম, একটা নাভি, মলদ্বার, মূত্রদ্বার ও নাভি, তিনটে পয়েন্টের ওপরে টান পড়লো। তুমি তখনই বুঝবে তোমার কপালভাতি প্রাণায়াম ঠিক হয়েছে। আর যারা নতুন আছো না, তারা দেখে নাও, বাঁ হাতটা রাখবে। দেখো তোমাদের প্রতি মুহূর্তের মধ্যে বোঝাই, আমি বুঝিয়ে বুঝিয়ে করাই, কারণ তোমাদের যাতে মাথার ভেতরে যাতে ঢোকে, তোমরা যাতে না ভুলে যাও। দেখে নাও, নাভিটা ঠিক আমাদের বাঁ হাত থাকবে নাভির ওপরে, ডান হাত থাকবে আমাদের ঠিক এইভাবে নাকের সামনে। দেখো শ্বাস আমি ছাড়ছি, আমার না হাতের ওপরে শ্বাস পড়ছে, তাহলে তোমাদেরও ঠিক যখন হাতের ওপর শ্বাস পড়বে তখন ভাববে তোমরা কপালভাতি প্রাণায়াম তোমাদের ঠিক হচ্ছে। দেখে নাও কপালভাতি প্রাণায়াম, বুঝতেই পারছো পেট ভেতরে যাচ্ছে, সরি, যখনই শ্বাস ছাড়ছো তখনই কিন্তু তোমার পেট কিন্তু ভেতরে যাচ্ছে। দেখো কোমরকে সোজা করে করবে। তাহলে বন্ধুরা তোমাদের আমি কপালভাতি প্রাণায়াম বুঝিয়ে দিলাম। তাহলে কপালভাতি এক সেকেন্ডে একবার, কপালভাতি প্রাণায়াম এক সেকেন্ডে একবার, পাঁচ মিনিটে তিনশো বার, দু সেকেন্ডে একবার, পাঁচ মিনিটে দেড়শো বার। তাহলে আপনি দশ মিনিট কপালভাতি করলে ছশো বার, পনেরো মিনিট করলে নশো বার। আর যারা দু সেকেন্ডে একবার করে শ্বাস ছাড়বে তারা পাঁচ মিনিটে দেড়শো বার, দশ মিনিটে তিনশো বার, পনেরো মিনিটে সাড়ে চারশো বার। এই কপালভাতি প্রাণায়াম যারা বিকেলবেলায় করবেন, খাওয়ার পরে চার থেকে পাঁচ ঘন্টা পেট ফাঁকা রাখবেন। আপনি যত পেটকে ফাঁকা রেখে প্রাণায়াম করতে পারবেন তত প্রাণায়ামের উপকার পাবেন। দেখুন প্রাণায়াম করলে কনসেন্ট্রেশন, বুঝতেই পারছেন মানেটা, কন্টিনিউটি, মেথড এবং টাইমিং। মেথড মানবেন, সব সময় মেথড মেনে করবেন, তাহলে উপকার বেশি পাবেন। বুঝতেই পারছেন ইন্টারনাল ব্যায়াম, প্রাণায়াম হচ্ছে ভেতরের ব্যায়াম, আসন আর ব্যায়াম হচ্ছে ওপরের ব্যায়াম। তাহলে ভেতরে যে অর্গ্যান আছে আমাদের শরীরের ভেতরে, তার ব্যায়াম হচ্ছে প্রাণায়াম। তাহলে প্রতিটি অর্গ্যান থাকে ঘুমন্ত অবস্থায়, তাদেরকে জাগৃত করতে হয় প্রাণায়ামের মাধ্যমে। রোগ সব ভেতরে, বাইরে কোনো রোগ নেই। দেখে নিন, কপালভাতি প্রাণায়াম করার পরে কিছু সূক্ষ্ম ব্যায়াম হালকা করে করবেন, এতে উপকারও পাবেন বেশি। লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস নিতে নিতে তুলবেন, ছাড়তে ছাড়তে নামাবেন হাত।
তাহলে একসাথে দেখুন লাংস, ফুসফুস, হার্ট, লিভার সব ব্যায়াম একসাথে হাতে। তার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন হাতের ব্যায়াম হচ্ছে। হাতের ব্যায়াম রীতিমতো হাতের ব্যায়াম, লম্বা শ্বাস, হাতকে একটু সামনে নিয়ে যাবেন এইভাবে। পরের প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম। তাহলে ভস্ত্রিকা করেছি শ্বসনতন্ত্রের ব্যায়াম আপনাদের বোঝালাম, কপালভাতি করে দেখালাম পাচনতন্ত্রের ব্যায়াম, অনুলোম বিলোম নারীতন্ত্রের ব্যায়াম। বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার, কখনো দুশো, দুশো দশ, দুশো এক, রিসার্চ যা বলে তাই আপনাদের কাছে আমরা জানাই, বুঝতে পারছেন? তাহলে অনুলোম বিলোম প্রাণায়াম, যাকে বলা হয় নারী শোধন প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়ামে সাউন্ড আছে, শ্বাস নেবেন যখন ছাড়বেন একটু আওয়াজ হয়, কিন্তু নারী শোধন প্রাণায়াম সাউন্ডলেস ব্রিদিং, ঠিক অনুলোম বিলোম প্রাণায়ামেরই মতন। যখন বাঁদিক দিয়ে শ্বাস নেবেন একটু অন্তঃকুম্ভক করবেন, ডান দিকে শ্বাসকে ছাড়বেন, ডান দিক দিয়ে যখন আবার শ্বাস নেবেন তখন অন্তঃকুম্ভক করে বাঁ দিক দিয়ে শ্বাসকে ছাড়বেন। এই অনুলোম বিলোম এবং নারী শোধন প্রাণায়াম সবথেকে উপকার পাবেন আপনি স্ট্রেস, স্ট্রেস মুক্ত জীবন। আমাদের ব্রেনকে চালনা করছে আমাদের মস্তিষ্ক, মস্তিষ্কজনিত রোগ, অনিদ্রা, ডিপ্রেশন, হাইপার টেনশন, অনুলোম বিলোম, সুগার, থাইরয়েড, বহু পুরনো আপনার শ্বাসকষ্ট, হাঁপানি রোগ আছে, আপনি ভালো হচ্ছেন না, সর্দি কাশি, টনসিল, জ্বর, আপনার ভালো হচ্ছেন না, অনেক পুরনো রোগ, আপনি কিন্তু কষ্ট পাচ্ছেন। অনুলোম বিলোম প্রাণায়াম করুন, যেটা নারীতন্ত্রের ব্যায়াম, সমস্ত শরীরের নারীর ব্যায়াম। তাহলে যার জন্য একে বলা হচ্ছে নারী শোধন প্রাণায়াম। তাহলে প্রতিদিন অনুলোম বিলোম প্রাণায়াম করবেন, স্কিনের রোগ, সুগার, থাইরয়েড, প্রেশার, আপনার পার্কিনসন থরথর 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 করে কাঁপছে, আপনি কোনো স্মরণ শক্তি রাখতে পারছেন না, ভুলে যাচ্ছেন, আপনার মনে কিছু থাকছে না, কোথায় চাবি রাখছেন, কোথায় পয়সার ব্যাগ রাখছেন, কোথায় আপনাকে কে যেতে বলেছে মনে নেই। ব্রেন যদি আপনার ঠিক থাকে, মস্তিষ্ক যদি আপনার ঠিক থাকে, আপনি সব কিছু করতে পারবেন। কেন ভুলে গেলেই তো সব থেকে মুশকিল না, যেটা আমার স্বামীর হয়েছিল না, ডিমেনশিয়া, অ্যালজাইমার, যেটা খুব কঠিন। আপনাদের কাছে একদিন আমি সব কিছু বলবো যে কিভাবে উনি অসুস্থ ছিলেন, কত বছর অসুস্থ ছিলেন। ওই মানুষকে নিয়েও কিন্তু আজকে স্বামীকে নিয়েও কিন্তু আপনাদের প্রতিদিন প্রাণায়াম আমি করে গেছি, একদিনও বাদ দিইনি। যেদিনকে মারা গেছেন সেদিনও প্রাণায়াম করেছি, যেদিনকে কাজ বলবো একদিন আপনাদের কাছে সব কিছু, যে জীবনে কত পরিশ্রম করেছি আজকে মানুষের সুস্থর জন্যে। আপনার আমার অনেক ক্লাস আছে, ক্লাস আমি করাই, কিন্তু আমি নিঃশুল্ক যোগ ক্লাস করাই, আমি কোনো পয়সা দিয়ে ক্লাস করাই না, আমার নিঃশুল্ক ক্লাস। মুদ্রা বা ধ্যান মুদ্রায় ধরবেন, ডান হাত বায়ু মুদ্রায় ধরবেন, বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, ডান দিক দিকে ছাড়বেন, ডান দিক দিয়ে শ্বাস নেবেন, বাঁ দিকে ছাড়বেন। তাহলে বাঁ দিকটা হচ্ছে আমাদের চন্দ্র নাড়ি, ডান দিকটা হচ্ছে আমাদের সূর্য নাড়ি। বাঁ দিক হচ্ছে ঠান্ডা, ডান দিক হচ্ছে গরম। আপনি যখন বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, দেখে নিন বাঁ দিকটা আমাদের ঠান্ডা শ্বাস, চন্দ্র নাড়ি, সেই শ্বাস আসছে কোথায়? ডান দিকে। আবার ডান দিক দিয়ে যখন শ্বাস নেবেন সেই শ্বাস আসবে বাঁ দিকে। মস্তিষ্ক হচ্ছে আমাদের চেম্বার। এই ঠান্ডা শ্বাস আর গরম শ্বাস একটা ব্যালেন্সে এসে, ব্যালেন্সে আসে তো বুঝতেই পারছেন, ঠান্ডা গরম তো মিলেমিশে গেল পুরো, ঠান্ডা শ্বাস গরম শ্বাস মিশলো একসাথে, মিলেমিশে একটা ব্যালেন্স তৈরি হলো। ব্যালেন্স তৈরি হয়ে আপনার অনুলোম বিলোম প্রাণায়াম, নাড়ি শোধন প্রাণায়াম তৈরি হলো। দেখে নিন, আপনাদের আজকে চন্দ্রভেদী দেখিয়ে দেবো। চন্দ্রভেদী প্রাণায়ামও ভীষণ উপকার, ভীষণ উপকার। দেখে নিন, ঠিক ধ্যান মুদ্রায় ধরবেন, এটা বায়ু মুদ্রা। বাঁ নাক দিয়ে শ্বাস নিন, বাঁ দিক দিয়ে নিন, ডান দিকে ছাড়বেন। হাতটা ঠিক হাত এইভাবে করবেন না, দীর্ঘদিন হাত এইভাবে করে মানে শোল্ডার পেন হয়ে যাবে। ঠিক হাতকে নামিয়ে নেবেন এইভাবে।
এইভাবে করবেন। বাঁ নাক দিয়ে শুরু করেছেন, বাঁ নাক দিয়ে শেষকে শেষ করবেন। চন্দ্রভেদী প্রাণায়াম, চন্দ্রভেদী প্রাণায়াম সেম অনুলোম বিলোমের মতনই উপকার। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, two two is to two is to four, তাহলে দু সেকেন্ড শ্বাস নেবেন, চার সেকেন্ড, দুই দুগুণে চার, চার সেকেন্ড শ্বাসকে আটকাবেন, দুই চার চার, চার দুগুণে আট, আট সেকেন্ড শ্বাসকে ছাড়বেন। Two is to two is to four. দেখে নিন ভালো করে, বায়ু মুদ্রায় ধরবেন, বাঁ দিক দিয়ে শ্বাস নেবেন, দেখে নিন ভালো করে, টু বলেছি আপনাদের, টু লাগিয়ে দিন, আটকে রাখুন চার second, one two three four, বাইরে ছাড়ুন, লম্বা করে শ্বাস নেবেন, চার, চার দুগুণে আট, আট সেকেন্ড শ্বাসকে ছাড়বেন। আপনি যত ছাড় শ্বাস ছাড়বেন না, আপনার ভেতর তত ফাঁকা হয়ে যাবে, এত উপকার পাবেন, এত মাথাটা ভালো থাকবে, শরীরের সমস্ত রোগ তো ভেতরে না, যখনই আপনি যত শ্বাসকে ছাড়বেন তত ভেতর থেকে রোগ বেরিয়ে গিয়ে আপনি হালকা হয়ে যাবেন। দেখুন তাহলে আমাদের টু হয়েছে, বা থ্রি করবো আমি, three is to two is to four, three is to two is to four, তিন সেকেন্ড শ্বাস নেবেন, তিন দুগুণে ছয়, ছ সেকেন্ড শ্বাসকে আটকাবেন, চার, তিন চারি বারো, বারো সেকেন্ড শ্বাসকে ছাড়বেন। দেখে নিন, এর পরের বার কিন্তু আমি আপনাদের মুখে বলবো না, আমি শুধু করে দেখিয়ে দেবো। এখন যেমন বলতে বলতে করছি, তখন আমি শুধু করব। দেখে নিন ভালো করে, তিন সেকেন্ড নিচ্ছি, তিন ছয়, one two three four five six, মাথা তুললাম, বারো সেকেন্ড শ্বাসকে ছাড়বেন, ঠিক কোথা দিয়ে, ডান দিক দিয়ে, বারো। এবার দেখুন, এবার আমি চার নেব, four is to two is to four, four is to two is to four, ভালো করে বুঝে নিন বন্ধুরা, ভীষণ উপকার কিন্তু আপনাদের বলে দিলাম। Four is to two is to four, চার সেকেন্ড নেবেন, আট সেকেন্ড রাখবেন, রুখবেন, ষোলো সেকেন্ড ছাড়বেন, তাহলে চার, চার গুণ টু গুণ টু চার। ধ্যান মুদ্রা, বায়ু মুদ্রা, আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি করে।
ষোলো সেকেন্ড, মানে এত হালকা লাগলো। আবার বানাক দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবার পাঁচ কাউন্ট করে, পাঁচ, তাহলে five is to two is to four, five is to two is to four. তাহলে বুঝতে পারছেন, পাঁচ নেবেন, দশ আটকাবেন, চার পাঁচা কুড়ি, five is to two is to four, পাঁচ নেবেন, দশ আটকাবেন, পাঁচ দুগুণে দশ, কুড়ি ছাড়বেন। খুব ভালো, মানে এত উপকার পাবেন, আপনারা শুধু করে দেখবেন, দেখে কমেন্টে লিখতে লিখে আমাকে জানাবেন কতটা আপনারা ভালো থাকবেন। প্রতিদিন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে ঘন্টাখানেক পরে আপনি যখন শুতে যাবেন কি দু ঘন্টা পরে বিছানায় শুয়ে শুয়ে করবেন, নাহলে বসে করবেন, খুব আরাম, ভীষণ আরাম। দেখে নিন ফাইভ দিয়ে কুড়ি সেকেন্ড ছাড়বেন শ্বাসকে, চার পাঁচা কুড়ি, ভেতর পুরো হালকা, বুঝতে পারছেন? কুড়ি সেকেন্ড শ্বাসকে ছাড়লাম। তা এইভাবেই আপনারা অনুলোম বিলোম করুন, নাড়ি শোধন করুন, চন্দ্রভেদী প্রাণায়াম করুন, ভীষণ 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 ভালো থাকবেন। প্রতিদিন ভিডিও দেখবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর ভিডিওটাকে শেয়ার করবেন। আপনি যখনই বেল আইকনকে প্রেস করবেন, আমার নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে প্রতিদিন সবার আগে যাবে। ভিডিওটাকে তো আপনারা দেখবেন, দেখে শেয়ার করুন। দেখুন, মানুষের জন্য তো আমরা কিছু করতে পারছি না, অন্তত এইটুকুনি করুন, তাহলে রাত্রিবেলা শুয়ে ভাববেন যে না, আমি আজকে কিছু করতে পেরেছি। এই ভিডিওটা কিন্তু আর একজনের কাছে পৌঁছক। প্রতিদিন রাত্রিবেলা যখন শুতে যাবেন, সারাদিন আমাদের তো ডিলিট খারাপ জিনিস আমাদের অনেক কিছু আমরা নিজেরা নিজেদের অজান্তে করে ফেলি, অজান্তে করে ফেলি। শুয়ে শুয়ে চিন্তা করবেন আপনি সারাদিন কি করেছেন। এবার যখনই খারাপ কাজ মনে হবে ডিলিট করুন, আর ভালো যা পেয়েছেন সারাদিনে মস্তিষ্কের মধ্যে সেভ করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুঝতে পারছেন আপনাদের জন্য দিদি কত পরিশ্রম করছে, প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও ছাড়ি, কতটা আমাকে কথা বলতে হয়।
তা আপনারা সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন। আসুন না আমরা সবাই সুস্থ থাকি। সারা ভারতবর্ষকে আমরা যোগ পরিবার মানুষকে মাধ্যম দিয়ে পরিচয় করুন। আপনারা বাংলাদেশে যারা থাকেন, আজকেও মনে হয় দুজন বাংলাদেশ থেকে কমেন্ট করে জানিয়েছেন, এইভাবে আপনারা বাংলাদেশেও প্রচার করুন, ভিডিওটাকে বাংলাদেশে শেয়ার করুন, আরও মানুষের মধ্যে যেন ভিডিওটা প্রচার হয়। খুব ভালো থাকুন, প্রণাম।